খাবে না?
খেয়েছি বললাম তো, রুটি আর কলা খেয়েছি।
কি খেয়েছো? রুটি আর কলা খেয়েছো? তাহলে আমি ভাত খেয়ে যাও।
সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত
শুক্রবার শুক্রবার শুক্রবার।
সুপ্রভাত।
আমার পান্তা মিষ্টি।
সুদর্শন ফার্স্ট কমেন্টের জন্য সুদর্শন তোমায় অনেক অনেক ভালোবাসা। সুদর্শন ভাই বলো কেমন আছো? সুদর্শন ভাই কেমন আছো বলো? কিন্তু তোমার উপর আমি রেগে আছি। কেন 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 সুদর্শন ভাই কেন রেগে আছো তাই বলো দেখি। পায়েল এসে গেছে, তুমি আমার লাইভে আসোনি। এই রে, কবে লাইভ করেছো সুদর্শন? আমি তো জানি না ভাই, তুমি কবে লাইভ করেছো? আমার কাছে তো নোটিফিকেশন আসেনি, আমি কি করে যাব বলো? পায়েল এসে গেছে, সুপ্রভাত তোমাকে পায়েল, পায়েল সুপ্রভাত। কবে করেছো সুদর্শন তাই আগে বলো। তুমি আমার লাইভে আসোনি, কবে করেছো সুদর্শন একটু বলো। পায়েল আছে, পায়েল আছে, 10 থেকে লাইভ করছি আমি। আচ্ছা 10টা থেকে, ডেলি রাত 10টায় নাকি? কেউ আসে নাই। আরে জানি না তো, তুমি ডেলি যদি করো তাহলে অবশ্যই যাব, কেন যাব না? আমি ভয়েস করেছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয়েস করেছিলে, ওকে। এবারে কবে করছো বলো, আমি চলে যাব। Like done, thank you thank you thank you. K K like করোনি? তিনজন এসে গেছো, কিন্তু দুটো লাইক কেন তাই বলো। লাইক ডান, হিয়া আছে। আচ্ছা পায়েল কি ছেলে না মেয়ে? পায়েল, পায়েল কি মনে হচ্ছে তোমার তাই বলো। সবাই লাইক করো, হ্যাঁ লাইক করো। Phulkopi good morning, good morning, good morning, good morning, সবাই good morning. Rani good morning, good morning, good morning.
hello, जय श्री राम बोलिए। हाँ, ओ हो, मैं आता हूँ, आता हूँ।
आता हूँ, आता हूँ, आता हूँ, कोई नहीं।
Good morning, good morning, good morning সবাইকে, গুড মর্নিং বলো না। আচ্ছা, ছেলে না মেয়ে? কেউ লাইক করেনি। Good morning, good morning, good morning. আচ্ছা, good morning. R Rani good morning, good morning. জিজুকে good morning বলেছে হিয়া, গুড মর্নিং। ফুলকপিটা কে? ফুলকপিটা হচ্ছে মৌমিতা সিনহা, হচ্ছে ফুলকপি, আমাদের ফুলকপি। গুড মর্নিং দিদি। সালমা এসে গেছে। সালমা গুড মর্নিং, বলো কি করছো, কি খেয়েছো সকালবেলা? গুড মর্নিং তোমাকে। তোমরা কেমন আছো সবাই তাই বলো, তোমার মেয়ে কেমন আছে তাই বলো। না, হিয়া বলছে আমি সুদর্শন, আমি সুদর্শন। আচ্ছা, আমি সুদর্শন, তুমি সুদর্শন। আচ্ছা এদিকে, আচ্ছা মানে ফুলকপিটা হচ্ছে আমাদের হিয়া রানী, হিয়া রানী হচ্ছে ফুলকপি, বুঝেছো? আমাদের হিয়া রানী হচ্ছে আমাদের ফুলকপি। বলো সালমা, কেমন আছো তুমি? শুভ সকাল দিদি, শুভ সকাল। মেয়ে কেন? কেন বলে দাও কেন সালমা?